All right, I'm back. Not I'm back, actually we are back. Finally, finally Mir Raihan Masud. ভক্তদের অসংখ্য চাওয়া, আবেদন, অসংখ্য চিঠি পেয়েছি আমি, মীর রায়হান মাসুদকে কেন আনা হয় না। So Mir Raihan Masud finally with me. এর রিজনটা কি মীর রায়হান মাসুদ?
কোন রিজনটা?
মানে আমাদের, আচ্ছা আমি বলে দিই, রিজনটা হচ্ছে ওর সঙ্গে আমার দেখাই হলো মনে হয় লাস্ট যখন ভিডিও করছিলাম তখন দেখা হয়েছে, আর আজকে দেখা হচ্ছে।
রাইট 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 মানে তিতুমির ভাই বিশেষ করে বিবিসির চাকরিটা ছাড়ার পরে আমি যদি এক্সপ্লেন করি, আজকে বগুড়া, কালকে কক্সবাজার, পরশু বরিশাল, তারপরের দিন ফেনী, লক্ষ্মীপুর, এরকম বিভিন্ন জায়গায় খালি ঘুরতে আছে।
ইয়া ইয়া
আমি খালি স্টোরি দেখি এবং তিতুমির ভাইয়ের স্টোরি দেখার জন্য আমার ধারণা আমার ছুটি নিতে হবে কন্টেন্ট ক্রিয়েশন থেকে। মানে একটার পর একটা স্টোরি, কোন স্টোরিতে সে কোথায় আছে বোঝা যায় না। মোটামুটি ইন্ডিয়া এবার যেইভাবে অন্য দলগুলোরে দুবাই নিচ্ছে, এরকম একটা অবস্থা।
আচ্ছা, আমি আর রায়হান আসলে আমরা যেটা করি, আমরা ক্রিকেট নিয়েই কথা বলার চেষ্টা করবো, বাট আশেপাশের অনেক কথা চলে আসবে। যেরকম আমাদের আশেপাশেও কিন্তু টাইগার, লায়ন, তারপর আরও অনেক কিছু আছে। হ্যাঁ, আমরা একটা খুব চমৎকার জায়গায় বসছি, কাইন্ড অফ ডেটিংয়ে বসছি আমরা, আমি আর মীর রায়হান মাসুদ।
এগুলো বললেন না ভাই, তৌহিদি
ও, এগুলো বলা যাবে না। আচ্ছা, ওকে। আচ্ছা, আসলে কি সিচুয়েশনটা কি এখন এরকম রায়হান? ইন্ডিয়া তো ফাইনালে উঠেছে, তারা অনেক সুবিধা নিয়ে উঠেছে, হ্যাঁ, নিজেদের মাঠে, এইসব নিয়ে আমরা কথা বলছি, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কি এখন বিষয়টা এরকম, যারা ইন্ডিয়ার সাপোর্টার তারাও এখন বলতে পারছে না যে আমি আসলে ইন্ডিয়াকে সাপোর্ট করি?
বলতে পারছেন না। এখানে যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে, যেমন ধরেন আমি পাকিস্তান সাপোর্ট করতেছি, I have no problem with it, but আপনি বাংলাদেশের মাটিতে পাকিস্তানের পতাকা উড়াইতেছেন, তখন হচ্ছে ব্যাপারটা।
hmm
ধরেন আমি পার্সোনালি শোয়েব আক্তারের ফ্যান, ওয়াসিম আকরাম, মানে the legendary যে ব্যাচটা গেছে, আমি দুই হাজার বারো সালের এশিয়া কাপ ফাইনাল পর্যন্ত পাকিস্তানের ডাইহার্ড ফ্যান ছিলাম, সেই আইজাজ চিমার ওভার পর্যন্ত।
হুম হুম okay
তো আমার এটা চেঞ্জ হয়েছে এইভাবে, আমি দুইজন ব্যাডাসের পিছনে ফলো করছি, একজন শোয়েব আক্তার, তারপর হচ্ছে বিরাট কোহলি। সো আমি পরবর্তীতে যখন Indian fan হয়েছি তখন হচ্ছে আমি বিরাট কোহলির ডাইহার্ড fan.
okay, alright, make sense, make sense.
তো আমার মধ্যে ওই যে জাতীয়তাবাদের কোনো সূত্র নাই এখানে, it's all about cricket.
Hmm
আপনি যদি মনে ওইটা থাকে তখন আপনার মনে হবে যে আমি কি বলবো কি বলবো না, আমি ইন্ডিয়ান ফ্যান.
hmm তবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে ভারত এবং নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, রাইট? এই ফাইনাল ম্যাচটা যদি ভারত জিতে যায় তাহলে আসলে একটা কান্ট্রি, একটা দেশ খুব খুশি হবে, আর যদি নিউজিল্যান্ড জিতে যায় তাহলে আসলে পুরো ক্রিকেট বিশ্ব, পুরো দুনিয়া খুশি হবে। আমার কথার সাথে আপনি একমত?
টু সাম এক্সটেন্ট একমত। এর কয়েকটা কারণ আছে, বিশেষ করে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির কনটেক্সট কিন্তু আলাদা। কারণ হচ্ছে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেটা হয়েছে, মানে ভারত একটা জায়গায় বসে আছে, বিশেষ করে এটা আপনার মতো ভাই বসুন্ধরায় আয়, বসুন্ধরায় আয়, যে কোনো কিছু হইলেই, ঠিক আছে, যমুনার সামনে আয়।
রাইট। হুম যমুনার সামনে, হ্যাঁ, আমাদের এলাকায় দেখা নিমো।
তো ভারত হ্যাঁ একটা জায়গায় বসে আছে, সবাই ওইখানে গিয়ে গিয়ে খেলতেছে, ইটস
এবং গিয়ে গিয়ে না, খেলার জন্য গিয়ে বসে থাকতেছে, আবার হচ্ছে না, আবার ফেরত যাচ্ছে, আবার আসতেছে।
হচ্ছে না খেলা সাউথ আফ্রিকা, হ্যাঁ it's প্যাথেটিক. সো এই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি এবারের টুর্নামেন্টে যদি ভারত জিতে, ওদের অনেক কথা শুনতে হবে। এইভাবে জিতে আসলে লাভ নেই। চ্যাম্পিয়ন্স ট্রফি তো একটা তো জিতছে, দুই হাজার তেরোতে জিতছে, এর আগে যুগ্মভাবে জিতছে।
হুম
এর চেয়ে আমি মনে করি নিউজিল্যান্ডের যে কম্প্যাক্ট টিমটা, এই টিমটা ওয়ার্ল্ড কাপ পায় নাই।
হুম
একটা ওয়ার্ল্ড কাপ যেভাবে হারছে আপনি জানেন, মার্জিনেরও মার্জিনালি হারছে, মানে সমান রান, তারপরেও সমান রান, তারপরে বলে বাউন্ডারির কাউন্ট, মানে ওই নিয়ম হয়তো কেন উইলিয়ামসনও জানতো না, কেউ জানতো না।
একদম একদম হুম মানে খুবই খুবই মানে একেবারে
সো আবার এই নিউজিল্যান্ডই হচ্ছে পৃথিবীর ইতিহাসে আমার দেখা ওয়ান ডে বিশ্বকাপে সবচেয়ে এন্টারটেনমেন্ট পারফরমেন্স, এন্টারটেইনিং পারফরমেন্স করে দুই হাজার পনেরো বিশ্বকাপের ফাইনালে উঠছিল ব্রেন্ডন ম্যাককালাম।
রাইট, Brendon McCullum.
So এই দলটা যদি কিছু না জিতে, আমি না ওই ডিজার্ভিং তত্ত্বেই যাইতেছি না, এই দলটা ডিজার্ভিং অলরেডি যেভাবে খেলতেছে।
হুম হুম
এবং সবচেয়ে মজার কথা, নিউজিল্যান্ড যখন করাচি বা লাহোরে খেলছে, আমার সবচেয়ে ভালো লাগছে যেটা অন্য টিম যেগুলো করে স্পিন অ্যাটাকের জন্য, যেমন ইন্ডিয়া চারজন স্পিনার নিয়ে গেছে দুবাইয়ের পিচ, এই সেই অনেক কিছু ওদের মাথায় থাকে। নিউজিল্যান্ড আপনি স্যান্টনারকে ধরেন আমার টাইলসে যদি নেই বল করাই, ওই টাইলসেও কেমনে কেমনে যেন ভালো বল করবে।
কেমন কেমন ভালো বল করবে, ট্রু, রাইট।
এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। বেশ
আর এবার আসলে নিউজিল্যান্ড টিমটাই এত মানে আমার কাছে নিউজিল্যান্ড টিমটাকে মনে হয় যেন একটা আছে না একটা প্রোগ্রাম টিম, প্রোগ্রাম করে ছেড়ে দেয়া, এবং তারা সবাই জানে যে কি কার কি রোল, কি করতে হবে, এবং এক্স্যাক্টলি সেই কাজগুলো করছে। এবং এদের মধ্যে আমার একজন আছে এইসব মেশিন মানে প্রোগ্রামেরও বেশি, সেটা হচ্ছে গ্লেন ফিলিপস। ও যে কোত্থেকে ধরেন দেখা যাবে কাভারেও চলে আসতে পারে পয়েন্টটা ঝাঁপ দিয়া, ওর পক্ষে সম্ভব। আচ্ছা, আমি যে কথাটা বললাম যে এই ম্যাচে ভারত জিতলে একটা দেশ জিতবে, নিউজিল্যান্ড জিতলে বাকি ক্রিকেট বিশ্ব জিতবে, এরকম একটা স্ট্যাটাস আসলে রবিচন্দ্রন অশ্বিন দিয়েছিলেন যখন বাংলাদেশ ওমান টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছিল। তখন তিনি বলেছিলেন যে ম্যাচটা বাংলাদেশ জিতলে একটা দেশ খুশি হবে, আর ওমান জিতলে, ওমান ওটার মনে হয় আয়োজক ছিল, হোস্ট ছিল, ওমান জিতলে পুরো ক্রিকেট দুনিয়া খুশি হবে, এরকম একটা কথা তিনি বলেছিলেন, টুইট করেছিলেন। সেটাকেই আসলে অনেকটা মক করে আমরা আজকে এই পোস্টটা দেখছি, অনেক জায়গায় শেয়ার হচ্ছে। এখন ইন্ডিয়া আর নিউজিল্যান্ড নিয়ে কথা বলছি, বাট আমি আর রায়হান আমরা ক্রিকেট নিয়ে, স্পোর্টস নিয়ে কথা বলি, এবং আমার সাথে ওর মিলের চেয়ে অমিলই বেশি। ও ব্রাজিল, আমি আর্জেন্টিনা, ও ক্রিস্টিয়ানো রোনালদো, আমি অনেক ক্ষেত্রে লিওনেল মেসি, এই সমস্ত ব্যাপার স্যাপার আছে।
অনেক ক্ষেত্রে ফুল
আচ্ছা, এখন ওর আমি অনেক কিছুর সঙ্গে একমত হই না, আবার একমত হই। যেমন ও হচ্ছে প্রায়ই আমাকে খুব বলতো যে ভাই ইন্ডিয়ান ক্রিকেটের সবচেয়ে বড় কি জানি একটা সে টার্ম ইউজ করতো লোকেশ রাহুলকে নিয়ে, কি ছিল টার্মটা?
ফ্রড,
ফ্রড। সেই লোকেশ রাহুলকে এবার কি মনে হচ্ছে বল?
কিছুই তো মনে হচ্ছে না।
কেন? But he he is doing his job না?
এই কাজটা পান্টও করতো, সেম কাজ। ও যেখানে নামতেছে চল্লিশ ওভার পঁয়ত্রিশ ওভারের সময়, ওদের তো কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হয় না এখনো পর্যন্ত।
আচ্ছা,
ইভেন যে ম্যাচটা চ্যালেঞ্জ ছিল, ওই ম্যাচটা আমার কাছে মনে হচ্ছে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে অ্যাভয়েড করার জন্য, মানে এটা এটা কোনো ম্যাচই হয়নি।
হুম, ওকে,
সো আমার কাছে মনে হচ্ছে যে ওভারঅল যদি আমি ই দেখি, অথবা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াতে পাঠাইতে চাইছে, তোরা একটা খেলে দুবাই, সবাই গেছি তোরা যাবি না কেন, এই টাইপের একটা ব্যাপার হয়েছে।
হুম না মানে এটা তো বলার রিজন তো এটাই যে লোকেশ রাহুল আসলে প্রচুর রান করে আইপিএল এ বা ঘরোয়া ক্রিকেটে, কিন্তু ন্যাশনাল টিমে আসলে সে আসলে ওইভাবে ওই স্ট্রাইক রেট ধরে ওইভাবে সে রান করতে পারে।
রান করে, হ্যাঁ।
এবং তো আরেকটা আপত্তি আছে স্ট্রাইক রেট নিয়ে, বাবর আজমকে তুই প্রচুর ট্রল করিস, মক করিস। বিরাট কোহলির ব্যাটিং নিয়েও কি এরকম কোনো কিছু বলার সুযোগ আছে কিনা তার স্ট্রাইক রেট নিয়ে?
এখন দেখতে হবে আপনার বিরাট কোহলি কোন পজিশনে ব্যাট করতেছে। Babar Azam playing on the first innings, সে যদি একশো বলে একাত্তর করে আমাদের শান্তর মতো, বাবর আজম আর শান্ত যদি একই লেভেলে ব্যাট করে তখন কিন্তু ব্যাপারটা যায় না।
হুম রাইট
বিরাট কোহলি কিন্তু ফার্স্ট ইনিংসে এই কাজটা করে না।
হুম
সেকেন্ড ইনিংসে যখন আপনি জানেন যে আপনি দুইশো বিয়াল্লিশই লাগবে, তখন হচ্ছে আপনি কি করতেছেন, এবং বিরাট কোহলি ইনিংসটা দেখেন কতটা স্ট্রাকচার্ড, পঁচাশি রান করছে, এর মধ্যে মাত্র বিশ রান ওর বাউন্ডারি থেকে আসছে লাস্ট ম্যাচে।
হুম বাউন্ডারি থেকে আসছে।
এর আগে ও ইন্টারভিউতেও এটা মনে রেখে বলছে, মানে আমাদের চেয়ে ভালো স্ট্যাট জানে ও মাঝে মধ্যে, অবশ্যই জানবে, তাও মানে এই ব্যাপারগুলো অনেকে হয়তো খেয়াল করে না, অনেক ক্রিকেটারই, যে ওর একশো রানের মধ্যে মাত্র ষাটটা চার ছিল পাকিস্তানের মধ্যে সাথে।
হুম হুম হুম
তো এই ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
রাইট, কিন্তু এইটা আসলে একটা মানে একটা ইন্ডিয়ার জন্য এটা একটা অনেক অনেক বেশি বাড়তি সুবিধা না যে ওরা মোটামুটি অনিশ্চিত চারজন স্পিনার নিয়ে খেলবে এই উইকেটে, চরিত্র জানে সব কিছু, এটা হয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো বললাম, এজন্যই। হ্যাঁ,
নিউজিল্যান্ডের প্রসঙ্গে তাহলে বলি, নিউজিল্যান্ডের স্পিন অ্যাটাক হয়তো একেবারে ইন্ডিয়ার সমান না হলেও খারাপও না, তাই না? ব্রেসওয়েল ভালো বল করছে, ফিলিপস, স্যান্টনার।
না না, এখানে মূল জিনিস হচ্ছে এই যে কুলদীপ, কুলদীপ কিন্তু এখন একটা লুপ হলে আছে, কুলদীপ কিন্তু ভালো মতো কাজ করতেছে না।
হুম হুম গত ম্যাচে ফেল করেছে।
দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকেই, তেইশ বিশ্বকাপ থেকেই ওর যে ম্যাজিকটা, ওর ম্যাজিক কী ছিল, একটা হচ্ছে সোজা যাবে, একটা বামে যাবে, আর একটা হচ্ছে লেগ স্পিন নর্মাল যেটা ওইটা হবে।
হুম রাইট
এইগুলো খুবই রিডেবল হয়ে গেছে কুলদীপের ব্যাপারটা।
হুম হুম
এখন মূল জিনিস হচ্ছে ভারুণকে কতটা সামলাইতে পারে ওরা। ভারুণ চক্রবর্তী, ভারুণ চক্রবর্তী দুই হাজার একুশ সালে খুবই মিডিওকার একজন বোলার ছিল।
বরুণ চক্রবর্তী,
দুই হাজার বাইশ তেইশে ওর ট্রান্সফরমেশনটা কে কে আরে হয়েছে, বিশেষ করে টি টোয়েন্টি খেলতে খেলতে চব্বিশে এসে পঁচিশে এসে ও বেটার একজন প্রসপেক্ট হিসেবে দাঁড়াইছে।
রাইট
এবং ওরে অনেকে তরুণ, আমি পত্রিকায় দেখছি একটা, নাম বলবো না, বলছে কি তরুণ ক্রিকেটার, ওর বয়স তেত্রিশ, ওর বয়স তেত্রিশ এবং ও অনেক দিন
হুম বরুণ তরুণ cricketer in sense inexperience, মাত্র ন্যাশনাল টিমে আসছে, এটার জন্য অনেকদিন ক্রিকেট খেলতেছে, সেটা তো বটেই।
কিন্তু অনেক দিন ক্রিকেট খেলতেছে, ক্রিকেটে অনেক দিন ধরে আছে।
আচ্ছা, আমরা যদি দেখি যে ইন্ডিয়ার স্পিন অ্যাটাক বেটার,
না, নিউজিল্যান্ডেরটা একটু বলি এখানে। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিউজিল্যান্ড যেহেতু নিউজিল্যান্ডের মাটিতে খেলাটা শিখে আসছে, ওরা কখনোই স্পিনের হেল্প নিয়ে স্পিনটা করা এই ব্যাপারটার উপর খুব একটা ই না। স্যান্টনারের পুরো ক্যারেক্টারটা আমার মাঝে মধ্যে মনে হয় ও ড্যানিয়েল ভেট্টরির একটা ক্লোন জাস্ট বের হয়েছে। Daniel Vettori বের হয়েছে, ওইখানেই বল করে একই জায়গায়, ওর সাথে মিল আছে মোর বাংলাদেশের সাকিব আল হাসানের।
right right so true, এবং ও চশমাও পরে কিন্তু। হ্যাঁ হ্যাঁ
সাকিবের চেয়ে একটু খারাপ ব্যাটার স্যান্টনার আর ভেট্টরি দুইজনই, কিন্তু দুইজনের ব্যাটিংও কিন্তু সেম। দলের প্রয়োজনে মান বাঁচানো ব্যাটিংটা কিন্তু ওরা করতে পারে। ধরেন একশো ষাট রানে ছয় উইকেট পড়ে গেল, ওইখান থেকে ওরা দুইশো তিরিশ চল্লিশে নিয়ে যেতে পারবে।
নিঃসন্দেহে। তবে সাকিবের কথা বলতে মনে পড়লো, সাকিব যেরকম একটা সময় তিনটা ফরম্যাটে নাম্বার ওয়ান, নিউজিল্যান্ডের একজন ক্রিকেটার কিন্তু সেটা হওয়ার সুযোগ আছে, রাচিন রাবীন্দ্রা, কি অসাধারণ একজন ক্রিকেটার,
এইটা আমি বলতে চাচ্ছিলাম আলাদা করে। এই যুগের অন্যতম বড় একটা রাইভালরি ছিল যে ফ্যাব ফোর। আমরা শুধু ফ্যাব ফোর ফ্যাব ফোর নিয়ে অনেক কিছু বলতাম, বিশেষ করে রুট, স্মিথ, উইলিয়ামসন এবং কোহলি। এই যুগে একটা নতুন ফ্যাব টু শুরু হচ্ছে অলরেডি, এটা হচ্ছে রাচিন রবীন্দ্র ভার্সেস শুভমান গিল। এইখানে আমি রাচিনকে এখনও পর্যন্ত একটু আমি অ্যাহেড রাখবো সবার চেয়ে, কারণ হচ্ছে ওর আইসিসি টুর্নামেন্টে পারফরমেন্স, মানে এটা মনে হচ্ছে যে ও এআই, ওর ব্যাটিং যে স্টাইল,
মারাত্মক পারফরমেন্স। ও নিউজিল্যান্ডের মানে কয়েকটা দুইটা টুর্নামেন্ট মনে খেললো, তাতেই ও নিউজিল্যান্ডের মধ্যে সবচেয়ে বেশি সেঞ্চুরি ওর এখন আইসিসি অলরেডি।
হ্যাঁ অলরেডি, হ্যাঁ। এবং কেন উইলিয়ামসন লাস্ট ম্যাচে ওকে চেস করে চারে চারটা হয়েছে, ওর পাঁচটা হয়ে গেছে আবার একই ম্যাচে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এবং সবচেয়ে ভালো লাগছে কেন উইলিয়ামসনের ব্যাপারে আমি বলি, ওই যে স্ট্রাইক রেট বলি না, দুই হাজার উনিশ বিশ্বকাপে নিউজিল্যান্ডের হয়ে সে হচ্ছে হাই স্কোরার ছিল, ওর স্ট্রাইক রেট ছিল ছিয়াত্তর।
কেন উইলিয়ামসন, হ্যাঁ। হুম,
কিন্তু দুই হাজার উনিশ বিশ্বকাপে ম্যাচগুলো যদি আপনি দেখেন, নিউজিল্যান্ড প্রতিটা ম্যাচেই দুইশো তিরিশ থেকে দুইশো ষাট এই ক্যাটাগরির স্কোর চেস করছে।
এই স্কোরের মধ্যে ছিল।
এবং চেস করার সময় ওর কি, ওর হচ্ছে ওর রান রেটটা, রিকোয়ার্ড রান রেটটা আটের উপরে যাচ্ছে কিনা এটা চেক দেওয়া, ওইটা যদি না হয় তাহলে তার সমস্যা নেই।
হুম হুম, তো সমস্যা নেই।
সো ওইভাবে ও ছিয়াত্তর স্ট্রাইক রেট মেনটেন করে খেলছে। গতকালকের ম্যাচে আমি দেখতেছিলাম ও একটা সময় পর্যন্ত ছিল পঁয়ত্রিশ বলে পঁচিশ। সো আমাদের একটা গ্রুপ আছে, ওইখানে আমরা বাজি লাগি, এই খুব পাঙ্গাস মাছের বাজি, চকলেটের বাজি, এরকম খুব ফান বাজি আর কি।
হুম, হ্যাঁ,
ওইখানে এটা বলে দিছি ওই যে সিআইডি টিআইডি যাতে আবার খোঁজ না দেয় এই জন্য।
আচ্ছা, ওকে।
তো ওইখানে একটা একজন বলতেছিল নিউজিল্যান্ডের শান্ত পঁয়ত্রিশ বলে পঁচিশ করছে। তো আমি একটু কনফিউজ, কারে বলছে, will young নাকি রাচিনরেই বলছে?
কেন Williamson.
পরে দেখি না, কেন উইলিয়ামসনের বলতেছে। যখন আমি স্কোর কার্ডের স্ক্রিনশট নিয়ে ম্যাচ শেষে দেখেছি, ভাই শান্ত কখনো চুরানব্বই বলে একশো চার করবে? ও ওই রিকভারিটা জানে, ফার্স্টে ব্যাটিং করতে।
আমরা শান্তকে অনেক মিস করি না, মানে যে কোনো প্রসঙ্গে শান্তর কথা চলে আসে খুব।
হ্যাঁ, মানে ক্রিক ফ্রেন্জির একটা ভিডিও দেখতেছিলাম, নাম নিয়ে বলি, সেদিন লিখছে যে শান্ত নাকি ঝড়ো ব্যাটিং এবং বিধ্বংসী ব্যাটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে এবারে ডিপিএলে। তো এটা দেখার পর আমি স্কোর কার্ড একটু চেক করলাম আবাহনীতে ঢুকে, যে তিনশো তিনশো করছে নিশ্চয়ই শান্তর সেঞ্চুরি টেঞ্চুরি আছে। গিয়ে দেখলাম একুশ বলে নয় রান।
আহারে আহারে। আচ্ছা, নিউজিল্যান্ডের এই যে ওরা তো দেখলাম বাংলাদেশের সাথে জোড়া সেঞ্চুরি করলো, সাউথ আফ্রিকার সাথে জোড়া সেঞ্চুরি, ইন্ডিয়ার সাথেও ফাইনাল এরকম জোড়া সেঞ্চুরি করতে পারে মনে হয়।
দুবাইয়ের পিছে জোড়া সেঞ্চুরি হয়তো হবে না, তবে নিউজিল্যান্ড যদি কোনোভাবে ম্যাট হেনরিকে খেলায়, শুনছি একটা ইনজুরি বা এরকম কিছু একটা আছে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ার হারার সম্ভাবনা অনেক বেশি।
হুম, একটা ইনজুরির কথা শোনা গেছে, হ্যাঁ। আচ্ছা, এটা কি ওইটার মতো না? হ্যাঁ, এই যে তুই যে বললি মাত্র ভারত হারবে, এর মানেটা কি তোর ফেসবুক স্ট্যাটাসের মতো? ও যেটা করে স্ট্যাটাস দেয় যেই ম্যাচে ইন্ডিয়া হারবে, কারণ ও অ্যাকচুয়ালি মনে মনে এটা বিশ্বাস করে না, ও ধারণা এইভাবে ও কুফা লাগায় নিউজিল্যান্ডের উপরে বা প্রতিপক্ষের উপরে, অ্যাকচুয়ালি ভারত জিতবে, বা সে বলে রোহিত শর্মা এখন আউট হবে, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় রোহিত শর্মা সেঞ্চুরি করতে যায়। এটাও কি ওরকম কিছু?
আমি আসলে এই ম্যাচে একটু আমি ডিফারেন্ট ইসে আছি চিন্তায়। আমি যেটা বলতেছিলাম, ভারতের এই টুর্নামেন্টটা আসলে যেভাবে ভারত খেলছে, আমি ভারতের হার্ড কোর সাপোর্টার, আপনি জানেন খুব ভালো, আপনার সাথে আমি বিবিসির ওই ক্যান্টিনে ঝগড়া পর্যন্ত করছি টি টোয়েন্টি সিরিজে একটা নিউজিল্যান্ডের বিপক্ষে, অনেকদিন অনেক কথা বলছি।
ইয়াপ ইয়াপ।
কিন্তু হ্যাঁ, কিন্তু এই সিরিজে মানে এই টুর্নামেন্টে আমার কাছে মনে হয়েছে ভারতের না জিতে খুব একটা প্রেস্টিজিয়াস হবে না ব্যাপারটা, মানে যেভাবে পুরো টুর্নামেন্টটা হয়েছে, ওরা পাকিস্তানে গিয়ে খেলে আসলেও পারতো, সব দল যাইতেছে এখানে, মানে এবং খেললে আসলে ব্যাপারটা কি হতো, আমরা যারা ক্রিকেট ভক্ত, মানে আমার ক্রিকেটের সবচেয়ে বড় অংশ কিন্তু বাংলাদেশ নাই, ভারত আর পাকিস্তান আছে।
হ্যাঁ, এবং আমরা কথাও বন্ধ রাখছিলাম কি জানি একটা বিষয় নেই। ট্রু ট্রু। হুম, ভারত পাকিস্তান একদম ট্রু।
সেই দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে আমি ক্রিকেট খেলা দেখতেছি এবং আপনার ভারত পাকিস্তানের সিরিজগুলো, বিশেষ করে মঈন খান, নয়ন মঙ্গিয়া, ইন্ডিয়ার খুব মিডিওকার মিডিওকার প্লেয়ার লক্ষ্মীপতি বালাজি, এদের এদের কথা অনেক মনে আছে।
হুম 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 হ্যাঁ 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 রবিন সিং, হ্যাঁ,
পাকিস্তানের নাভিদুল হাসান রানা, এদের কথা মনে আছে।
রাইট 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 রাইট।
সো আমরা এই জিনিসটা মিস করি যে দ্বিপাক্ষিক সিরিজ হচ্ছে না পলিটিক্যাল কারণে, টেস্ট ম্যাচ হচ্ছে না। আইসিসি কত লুথা একটা সংগঠন এখানে বোঝা যায়। আমি জানি না এই লুথা বললে ওই যে ফেসবুক রাগ করে কিনা।
আচ্ছা, না না না, it's okay.
তো আইসিসি কত লুথা একটা সংগঠন, দুইটা কোর টিম তাদের টেস্ট চ্যাম্পিয়নশিপ চলে, দুইটা কোর টিম কখনো টেস্ট খেলে নাই দুই হাজার ছয় সাল থেকে মনে হয়, দুই হাজার ছয় বা আট এরকম সময় থেকে। দুই হাজার বারো তেরো সালের পর কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলে নাই।
হুম,
অথচ জোর করে এখানে কি করবে, তিন দলের গ্রুপ হইলেও ধরেন তিনটা দল আছে একটা টুর্নামেন্ট, ওইখানে ওরা গ্রুপ যদি করে সেক্ষেত্রে একটা গ্রুপ আলাদা করে ভারত পাকিস্তানকে এক গ্রুপে রাখবে, যাতে হচ্ছে ওরা কোনোভাবে খেলে।
এটা পাকিস্তান দিয়ে দেবে, এক্স্যাক্টলি, রাইট।
মানে তুমি খেলাইতে চাও সিরিজ খেলাও, দুবাইয়ে খেলাও, ইউএসএতে খেলাও, সমস্যা নাই তো।
হুম হুম
বাট এই পুরো জিনিসটা আমাকে খুব ব্যথিত করে। এদিক থেকে আমি বলবো ইন্ডিয়ার এবার পাকিস্তানে যাওয়া উচিত ছিল, ব্যাপারগুলোকে নর্মালাইজ করা উচিত, আরও টুর্নামেন্ট হওয়া উচিত এদের।
এবং তারা ওখানে পাকিস্তানে গিয়ে ট্রফি জিতলে পিসিবি প্রেসিডেন্টের কাছ থেকে ট্রফিটা নিচ্ছে, ওটা আরো বেশি মাহাত্ম্যটা অন্যরকম হতো।
হুম হ্যাঁ, এবং আমার মনে হয় ইন্ডিয়ার তিন চারজন সেঞ্চুরি করতো ওই পিচগুলাই রাহুল, এবং ওরা চেজ টেজ,
হ্যাঁ, লাহোরে আল্লাহ যে খেলা দেখলাম। বাট এনিওয়ে, আমার মনে হয় যে রায়হান যেটা বলছে, আসলে এটা আমার বা আমাদের মতো যারা, let's say আপনি এই ম্যাচে একটা নিউট্রাল ক্রিকেট ফ্যান, আপনি আসলে সেটাই চাইবেন যে আসলে ম্যাচটা এনজয় করতে। সো এই কারণেই আসলে আমরা খেলাটাকে শুধু খেলা হিসেবে দেখি। এটা আমি রায়হানের কাছ থেকে আমি অনেক কিছু শিখি। ওর প্রচুর, ওর কিছু ফিলোসফি আছে খেলা নিয়ে। ও খুব পাগল, কিন্তু আবার ও খুবই সেটাকে বিনোদনের হিসাবেই নেয়। আমার মনে হয় আমাদের সবারই সেটা করা উচিত। আমরা প্রচুর উত্তেজিত হয়ে যাই, গালাগালি শুরু করি। হ্যাঁ, আমার মনে হয় এসব না করলেও হয় আর কি।
ওরা ওরা বলে বাংলাদেশ, আমরা বলি কি কি হাগু করে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি টয়লেট নাই, হাবি যাবে এগুলা। সো that's fine একটা টু আ সার্টেন এক্সটেন্ট হয়তো বা স্পোর্টসে, বাট সেটা তারপর আমার মনে হয় আরেকটু খেয়াল রেখে। এনিওয়ে, আমার আসলে আর কিছু বলার নেই। আমরা নিচে কমেন্টসগুলো আমি পরে চেক করবো, আপনাদের সাথে কথা হবে সেখানে।
Virat Kohli.
Bye bye, tata. <laughs>